আজকে আমরা কথা বলবো veikk 640 model গ্রাফিক্স tablet নিয়ে। আসলে না, কারণ এটা বের হয়েছিল জুন 22, 2021 সালে, যেটা 2025 সালে কেনা যৌক্তিক কারণ মনে হয় না। এটা অন্তিক ভাইয়ের রিভিউ করার আপডেট ভার্সন। আমি বলবো আসলে একজন নর্মাল ব্যবহারকারীর দৃষ্টিভঙ্গি থেকে। আমি আসলে কোনো আর্টিস্ট না, তাও একজন সাধারণ ব্যবহারকারী হিসাবে এটা আমার দৈনন্দিন জীবনে কেমন লেগেছে, কেমন হবে, যেটা আসলে যারা ছাত্র আছে তাদের জন্য। আচ্ছা, প্রথমে আনবক্সের কথা বলি। মালিকের কাছে সব ছিল, কিন্তু আমার কাছে সে শুধু দিয়েছে ট্যাবলেট আর পেন। তা আপনারা যখন কিনবেন তার সাথে এটা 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 পাবেন। অতিরিক্ত অনেক কলম, এর বল পেনও আছে, তো চিন্তা নেই, একটা নষ্ট হয়ে গেলে খুলে আর একটা লাগায় নেবেন। এখন কথা বলি মূল বিষয় নিয়ে। ট্যাবলেটটা তো দেখলেন, সাধারণ আমরা যে ব্যবহার করি নর্মাল ট্যাবলেটের মতনই। এটাতে শুধু ডিসপ্লে নেই। এটার সামনে দেখলে আপনারা দেখতে পাবেন বামে 6টা বাটন, সাথে ভিকের ছোট একটা ব্র্যান্ডিং, আর তার পাশে আছে ওয়ার্কিং এরিয়া। এইদিকে তাকালে আপনারা দেখতে পারবেন 4টা রাবার গ্রিপ আছে। টেবিলে ঠিকঠাকভাবেই ছিল। পিছনে এটার মডেল সহ আরও অনেক তথ্য আছে। এটার ওয়ার্কিং এরিয়া 4টা কর্নারে 4টা ডট আছে। এটা যে কোনো কর্নারে 4টা ডটের কাছে আপনার পেন নিয়ে গেলে আপনি আপনার স্ক্রিনের শেষ প্রান্তের কাছাকাছি নিয়ে যেতে সক্ষম হবেন। আর যদি আপনি আপনার কলম দিয়ে এটাতে টাচ করেন তাহলে এটা আপনি আপনার নর্মাল মাউসের মতনই কাজ করতে সক্ষম হবেন। আমি আমার ডে টু ডে লাইফে এটা মাউসের অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করেছি বেশিরভাগ সময়ই বলা যায়। এটার কাজের রেসপন্স ভালোই ছিল। শুরুতে মানিয়ে নিতে কষ্ট হলেও ধীরে ধীরে কাজ সহজ হয়ে গিয়েছে। আচ্ছা, এটার ফুল অ্যাক্সেস পেতে হলে আপনাকে এটার সফটওয়্যার নামাতে হবে। এটার অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনি সফটওয়্যার ইনস্টল করার পর দেখতে পারবেন যে আপনি যে ট্যাবলেট কানেক্ট করেছেন সেটার নাম ওই জায়গায় দেখাবে। এটার সফটওয়্যারটা বেশ ইন্টারেস্টিং, কারণ আপনি প্রথমে গেলে দেখতে পারবেন যে বিভিন্ন ফিচার ঠাসা। ডানে দেখতে পারবেন কলমের প্রেশার সেন্সিটিভ, আউটপুটকে কম বেশি করা, তার মাঝে দেখতে পারবেন কলমের দুইটা বাটন, যেটা আসলে নর্মালি ডিফল্ট থেকে আপনি আপনার মতো পরিবর্তন করতে পারবেন। এটা আসলে জিনিসটা কেমন, আমার মাউসের মতো সব বাটন কাস্টমাইজ করা যায়। আর যদি কম বেশি হয় তাহলে সেটিং রিসেট মারলে আগের অবস্থায় ফিরে যাবে। বামে আসলে দেখতে পারবেন যে 4টা অপশন আছে। পেন তো গেল, এখন কথা বলি ম্যাপিং নিয়ে। বামে আপনারা অনেক অপশন পাবেন। এটাকে চাইলে আপনারা পেন অথবা মাউস হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার মনিটরের সাইজ হিসেবে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। আর নিচে ওয়ার্কিং এরিয়া আপনার মতো অ্যাডজাস্ট করে কাজ করতে পারবেন। আর উইন্ডোজ লিঙ্ক ফাংশন ব্যবহার করবেন না গেমিং ফাংশন, এটাও চেঞ্জ করতে পারবেন। আমি উইন্ডোজ লিঙ্ক ফাংশন ব্যবহার বেশি করেছি, যার কারণে আপনারা উইন্ডোজের সব জায়গায় এটা সম্পূর্ণ সাপোর্ট পাবেন। আমি নিজে এদের অনেক সফটওয়্যার ট্রাই করেছি, MS Word, MS Excel, PowerPoint এবং মাইক্রোসফট পেইন্ট 3D টুলসেও এটা ঠিকঠাক মতো সাপোর্ট পেয়েছিল এবং ভালো মতো কাজ করাও যাচ্ছিল এবং করছিল। আপনি যদি ডান হাতে ব্যবহার করেন তাহলে রাইট হ্যান্ড মোড, আর যদি বাম হাতে ব্যবহার করেন তাহলে লেফট হ্যান্ড মোড। আর ম্যাপিং এর অপশনে আসলে আপনি দেখতে পারবেন 3 3 6টা বাটন আছে, যেগুলোকে কাস্টমাইজ করার অপশনও পাবেন। মানে এটাকে চাইলে আপনি স্টিম ডেকের মতনও ব্যবহার করতে পারবেন। এটাতে আপনি কোনটাতে চাপ দিলে কি হবে সেটা আপনি নিজের মতো করে সেট করতে পারবেন এবং এটি খুব ভালোভাবেই কাজ এখানে আমি K4K আমার ইমুলেটরের একটা অ্যাপস ওপেন করতে বললাম, দেখেন ক্লিক দেওয়ার সাথে সাথে কাজ হয়ে গেল। আর লাস্টে ওদের সম্পর্কে অ্যাবাউটে কিছু তথ্য দেওয়া আছে। সবশেষে আমি কিছু আমার কথা বলি। আমি এটা মোটামুটি আমার নিয়মিত যেসব কাজ করি সে জায়গাতে ব্যবহার করেছি। Google key, paint 3D, normal mouse হিসাবে, পড়াশোনা মার্কার বা হাইলাইট হিসাবে ব্যবহার করছি। অনলাইনে ক্লাসও নিয়েছি, যার কারণে অনলাইনে যারা ক্লাস নেন তাদের জন্য এই ডিভাইসগুলো খুব দারুণ সাহায্যকারী হিসাবে কাজ করে, অন্তত আমার দিক থেকে কাজ করেছে। কারণ মাউস দিয়ে অনলাইনে লিখিয়ে কোনো কিছু বোঝানো মুশকিল, কিন্তু এই পেন থাকার কারণে অনেক সহজে কাজ হয়েছে। প্লাস আমার ছোট বোন ফিগমাতে এটা দিয়ে ডিজাইন করেছে, ওরও খুব ভালো লাগছে। এই কথাগুলো বললাম একজন সাধারণ ব্যবহারকারী হিসাবে। আর যদি আপনি ডিজাইনার হয়ে থাকেন অথবা অনলাইনে ক্লাস নেন তাহলে এটা আপনার জন্য একদম দরকারি, মানে ম্যান্ডেটরি বলা যায়। কারণ আপনিও জানেন কলম এক জিনিস আর মাউস সম্পূর্ণ ভিন্ন জিনিস। কিন্তু 2025 সালে এসে আসলে 4-5 বছরে পুরনো একটা জিনিস নেওয়া কতটা যৌক্তিক? আপনি এই বাজেটে হিসাব করলে এখন অনেক আপডেট ডিভাইস পাবেন, সেগুলাতে কনসিডার করতে পারেন। তবে যদি পুরাতন সেকেন্ড হ্যান্ড পান তাহলে নিতে পারেন, খারাপ হবে না, ভালোই। আর কলমের ভিতরে কোনো ব্যাটারি অপশন নেই, কলম নর্মালি কাজ করে। কলমের দুইটা বাটন, এই দুইটা বাটনকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। নর্মালি এটা হচ্ছে একটা ইরেজার হিসেবে কাজ করে আর একটা পেন মোড হিসেবে কাজ করে। একটা দিয়ে লিখবেন আর একটা দিয়ে মুছতে পারবেন, ওই আমাদের পেন্সিল আর রাবারের মতন, দুইটাই একসাথে যে দেওয়া থাকে।
তারের কথা বলতে গেলে এই হলো ডিভাইস আর এই হলো তার। আচ্ছা, এতটুকু দেখালেই চলবো, মোটামুটি ভালোই বড় আছে। ওকে, ডিভাইসে এখানে ধরার সুন্দর গ্রিপ আছে।